একটি আশ্চর্য ঘটনা ঘটে গেছে পুরীর জগন্নাথ মন্দিরে। একটি ঈগল মন্দিরের চারপাশে চক্কর দিতে দিতে মুখে একটি গেরুয়া কাপড় নিয়ে সমুদ্রের দিকে উড়ে যাচ্ছে। কেউ কেউ বলছে এটা মন্দিরের পবিত্র পতাকা, আবার কেউ কেউ মনে করছেন ঈগলটি যেন গরুড় রূপে ভগবান জগন্নাথের দূত। ভিডিওতে দেখা যাচ্ছে ঈগলটি মন্দিরের চূড়োর চারপাশে কয়েকবার উড়ে গিয়ে পশ্চিম দিক পেরিয়ে সমুদ্রের দিকে যাচ্ছে এবং সেটা উধাও হয়ে যাচ্ছে। ঘটনাটি ঘটেছে শনিবার দিন বিকেল পাঁচটার দিকে, যখন শহরে ঝড়ের পূর্বাভাস ছিল। সমাজ মাধ্যমে এই দৃশ্য উত্তেজনা ছড়িয়েছে। কেউ এটাকে অমঙ্গলের লক্ষণ বলছে, আবার কেউ এটাকে বলছে একটি শুভ বার্তা। তাদের মতে ঈগলের মাধ্যমে প্রভুর আশীর্বাদ ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে।
और लोग भी मानते हैं कि कोई देवता लोग चील का स्वरूप धारण करके उधर आए गए हैं। जिस दिन चील ने झंडा लेकर आकाश में चला गया, उसी दिन था लंकापुरी रावण, मतलब लंका को आग लगाने का दिन उसी दिन था।
এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান।